নিশ্চয়ই ভাবছো এরকম এক্সপ্রেশন কেন? হঠাৎ করে অফিস থেকে বললো বেকারির কাছে যাব, তোমার কেক অর্ডার দেওয়া আছে। আর গিয়ে দেখি পৌঁছে গেছে হায়াত রিজেন্সিতে এইবারে আমার বার্থডে কেকের সারপ্রাইজ দিতে। বুঝতেও পারছিলাম না কোন বার্থডে কেকটা এক্স্যাক্টলি অর্ডার করা হয়েছে, তো তার জন্যই জুম ইন জুম আউট করে দেখার চেষ্টা করছিলাম যে কোন বার্থডে কেক অর্ডার দিয়ে আমায় সারপ্রাইজ দিচ্ছে। তো ফাইনালি কেক নেওয়া হয়ে গেছে আর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার চলো দেখাই মাঝরাতে সেলিব্রেশন।
বার্থডে কেক আমার, এটা ওদের তরফ থেকে, এটা প্রসেনজিৎ নিয়ে এসছে। এখন কেক খোলা চলছে আর I want to C. চলো
কেক দেখাও।
বাবারে, এ কি রে ভাই, এটা কেক নাকি অন্য কিছু?
দারুণ হয়েছে কেক।
হ্যাঁ,
আপনি উঠলেন কেন?
এটা বৌদিরা দিয়েছে, প্রসেনজিৎ, এটা থেকেই।
হ্যাঁ, শুন শুন আপনি, এটা কি হলো? এই তুই মায়ের পাশে বস, মায়ের পাশে।
আচ্ছা, এবার কেকটা কাটো।
এবার কাটো,
হেঁটে হেঁটে হেঁটে।
চলো গান করো সবাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Boka, happy birthday to you.
May God bless you.
এবার পাড়া
বাবা, ও অ্যানাউন্স করে দিল ওটা। মানে এই বছরের পুজোতে পরের বছরের পুজোর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল।
এটা কেটে যাবে কারণ
এই গুড়িয়া খাইয়ে দে আমাকে,
একটুখানি মুখে দিলে কিছু হবে না।
গুড়িয়া খাইয়ে দে আমাকে,
হয়ে গেছে,
গুড়িয়া খাইয়ে দে।
না না, কাঁচা কাঁচা।
মায়ের দিকে
যাও,
এই যাব, আমরা একসাথে যাব, আমরা একসাথে চলে যাবো।
এই একবারে বেরোবো। আচ্ছা, এটা আমাদের পার্টিটা কবে? আমাদের শুধু কেক কেন হয় আমাদের পার্টিটা কবে?
কে কি কে কি
কি কথাটা ঠিক হচ্ছে বলো দেখি, এদিকে আসো। একদম ঠিক নয়।
সামনে যাবি, অনেকটা বাইরে বেরোচ্ছে।
কিসের গন্ধ বেরোচ্ছে বাবা?
ওই ওই প্রসেনজিৎ খাইয়ে দাও, আমি পুরো ভিডিওটাই করছি।
ও আমরা বলি,
এইটুকু কেন?
আমরা অনেক রকম বেরিয়েছি।
মাঝরাতে হাজির হয়েছিল সবাই আমার জন্মদিন সেলিব্রেট করতে। আমার কাছে সত্যি বলতে এইগুলো পাওয়াগুলোই হচ্ছে অনেক বড় পাওয়া মুহূর্ত, আর তার সাথে নিজের ভালোবাসার বেশ কিছু মানুষ যারা পৌঁছে গেছে আমার বার্থডে সেলিব্রেট করতে। অফিস থেকে এসে শাশুড়ি মা করে দিয়েছে সুন্দর পায়েস আর নিয়ে এসেছে নকুর স্পেশাল মিষ্টি। সুন্দর গিফট পেয়েছি। কারা গিফট দিয়েছে সেটা অলরেডি ফেসবুকে একটা ভীষণ সুন্দর পোস্টের মাধ্যমে আমি শেয়ার করেই দিয়েছি। এখানে যেটা নেই সেটা হচ্ছে বাবা, দাদা, সোনাই, আমার ননদ সবাই দিয়েছে ক্যাশ টাকা, যেগুলো আমি সব জমিয়ে রেখেছি। আরও একটা ভালো গিফট কিনবো, আর কেনা হলে তো নিশ্চয়ই আমি গ্রুপেই আপডেট দেব। আর তার সাথে ছিল এই গিফটসগুলো, ভীষণ একটা এক্সাইটমেন্ট ব্যাপার। মানে আমি মোটামুটি এক মাস আগে থাকতে আমার বার্থডে প্রিপারেশন স্টার্ট করে দিই, আর জাস্ট আমার বার্থডেটা শেষ হলেই বোবর বার্থডে নিয়ে হই হুল্লোড় হয়। তো চলো দেখাচ্ছি আমরা ডিনারে কোথায় গেলাম।
বহুকাল আগে দেখে যাওয়া একটা জায়গা, সেখানেই আমরা আজকে এসেছি হচ্ছে ডিনার করতে। রাস্তাটা মানে আমি যদিও বা আমাকে মানে এখানে অন্ধকারই লাগবে অবভিয়াসলি, দেখাবো। রাস্তাটা অসাধারণ। চলো আগে রাস্তাটা দেখি আর তারপর দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি। সবাই মোটামুটি রেডি, তো চলো দেখাচ্ছি।
পৌঁছে গেছি আমরা ডকইয়ার্ডে। ভীষণ সুন্দর একটা লোকেশন, প্রচুর মানুষ গেছে, ভিডিও বানিয়েছে, ছবি দিয়েছে। তো ফাইনালি আমাদের যাওয়ার দিন ছিল এটা। তো এই ছিল হচ্ছে রাস্তার ভিউ, চারিদিকে সবুজ আর মাঝখান দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। ভীষণ সুন্দর একটা লোকেশন আর তার সাথে ভীষণ সুন্দর একটা প্রপার্টি বলা যেতে পারে, খুব ভালো। সবকিছু ছিল ভীষণ শান্ত স্নিগ্ধ অ্যাজ ইউজুয়াল, যেরকম হওয়া উচিত গঙ্গার ধারে। এখানে বসার সিটিং অ্যারেঞ্জমেন্টস বাইরেও আছে, মানে গঙ্গার ধারেও করে দিয়েছে। আর এছাড়া এসি রুম আছে। আমরা গেছিলাম দোতলাতে, কারণ আমরা যেখানে বসছিলাম সেটা ভিউ ব্লক করছিল। আর এই ছিল ওপর থেকে জাস্ট এতটা সুন্দর একটা ভিউ, মানে আমরা ডিনার করবো কি আমরা ওটাতেই অলমোস্ট লস্ট হয়ে গেছিলাম। স্টার্টারে ছিল হচ্ছে আমার একটা পছন্দের ডিশ, প্রসেনজিতের একটা পছন্দের ডিশ, আর ছিল হচ্ছে বোবোর একটা পছন্দের ডিশ। এই হচ্ছে সুশি। আর খাওয়ার পর বলেছে আর আমি কোনোদিনও খাবো না। লাঞ্চে মেন কোর্সে নিয়েছিলাম চিকেন, আর তার সঙ্গে ছিল আমাদের চিকেন রাইস। তো ভীষণ ভালো একটা জমজমাট খাওয়া দাওয়া করা যেতেই পারে। নেক্সট বার যদি যাই আমি এদের কফি আর পিৎজা দুটো ট্রাই অতি অবশ্যই করব। তো ওখান থেকে ডিনার করে বেরিয়ে পড়েছি। এবার হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা।
জন্মদিনটা কিভাবে কেটে গেল সত্যি সত্যি বুঝতে পারছিলাম না। ফেরার পথে সোনাই হঠাৎ করে বলল একবার আমাদের বাড়িতে আসিস, আর গিয়ে দেখি ঠিক এই কাণ্ডটা ঘটিয়েছে। মানে এত বছরেও কখনো কোনোদিনও করেনি, সেইটা এত সুন্দরভাবে ও আয়োজন করেছে নিজে হাতে, তাও আবার নিজের ঘরে। সবাই মিলে আমরা চলে এসেছি, মানে আমি প্রসেনজিৎ ডিনার করেই ঢুকেছি, আর তারপরেই ছিল হচ্ছে আমাদের বাড়িতে সেলিব্রেশন। তো দেখো প্রত্যেকবার প্রত্যেকজনের জন্মদিনে ঠিক তোমরা যেমন ভাবে মজা দেখেছো, আমার জন্মদিনেও তেমন ভাবেই দেখবে। রাত্রি তখন অলমোস্ট এগারোটা বেজে গেছে, আর এইটা ছিল আমার এবছরের জন্মদিনের লাস্ট কেক কাটিং। বেশ মজা হয়েছে, কারণ এরকম ভাবে একসাথে হলে কোথায় না হুল্লোড় হয়। তো গোগোকে আর তনুকে আমরা ভীষণ রকমের বেশি মিস করছিলাম সবাই মিলে।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সারাদিনের হই হুল্লোড়ের শেষে আজকের ভ্লগ এখানেই শেষ হচ্ছে। সামনের রবিবার আসতে চলেছে আরও একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। Till then keep supporting and thank you once again for watching this video.